আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব ৭ নম্বর হাদিস। সো আসুন তাহলে শুরু করি। ৭ নম্বর হাদিস, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। বন্ধুরা, যাদের আরবি পড়তে সমস্যা তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ দেখে পড়তে পারেন। ৭ নম্বর হাদিসের বাংলা অর্থ হল, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বে-ইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বে-ইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। ইংলিশে বলবো, As great as I am among you, a true scholar is greater in dignity than ignorant worshipper. As great as I am among you, a true scholar is greater in dignity than ignorant worshipper. আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।